Hello everyone, welcome back to my new blog. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। আজকে আমি যাব Khan Bagan. আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকে আমি দেখাবো রাজগ্রামের Khan Bagan ঠিক কীভাবে যাবে। অলরেডি দেখতেই পাচ্ছ আমাদের নলহাটির মতো মুরারইয়ে প্রায় রেলগেটে এইভাবে জ্যাম থাকে। তো আমরা ফাইনালি রেলগেট পড়ে আছে, জ্যামে দাঁড়িয়ে আছি। পাক্কা 40 মিনিট ওয়েট করার পরে ফাইনালি রেলগেটটা তুলে দিল। পরস্পর 4টা ট্রেন ক্রস করলো এবং 4টা ট্রেন যাওয়ার পরে কিন্তু রেলগেটটা ওপেন হলো। রেলগেটটা ওপেন হওয়ার পরে দেখতেই পাচ্ছ রেলগেটে এত পরিমাণে জ্যাম রয়েছে, কি বলবো তোমাদেরকে, মানে একটা পা বাড়ারও জায়গা নাই। দেখতেই পাচ্ছ এত জ্যাম মুরারই রেলগেটে। তো বাই the way, এই মুরারই রেলগেট পার করে আমরা যাব রাজগ্রামের দিকে এবং রাজগ্রামের কোন রাস্তা দিয়ে তোমরা Khan Bagan park যাবে সেটাও। ফাইনালি মুরারই জ্যাম ক্রস করার পরে আমরা এখন যাব রাজগ্রামের দিকে। তো বাঁশলই পার করে আমরা যাব রাজগ্রাম। তো এখানে দেখতেই পাচ্ছ কিছু বাচ্চারা স্কেটিং করছিল এবং স্কেটিং করতে করতে ধাপ করে একজনা পড়ে গেল নিচে। কি বলবো তোমাদেরকে, দারুণ লাগলো। তা বাই the way, skating করা কিন্তু সহজ না, এটা করতে গেলে অনেক রিস্ক নিয়ে করতে হয়, প্লাস বারবার পড়তে হয়, তো না পড়লে তো শেখা যাবে না। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাঁশলই ঢুকে গেলাম।
নলহাটি থেকে খানবাগান পার্কের দূরত্ব হচ্ছে অনলি 55 কিলোমিটার। 55 কিলোমিটারের পথ আমরা স্কুটি করে রওনা দিয়েছি। ফাইনালি এই মুহূর্তে আমরা আছি এখন বাঁশলোয়ের ব্রিজে। বাঁশলোয়ের ব্রিজটা দেখো দারুণ লাগছে, আমাদের চকধুরি ব্রিজের মতো। এই সাইডে সবুজ পরিবেশ দারুণ, চারিদিকে গাছ দারুণ লাগে। বাই the way, Nalhati থেকে মুরারই পার করে এদিকে আসতে আমাকে কিন্তু খুবই ভালো লাগে, কারণ এদিককার রাস্তার ব্যাকগ্রাউন্ড এবং রাস্তার ভিউগুলো জাস্ট দারুণ লাগে। দুই পাশে গাছ থাকে এবং দারুণ লাগে দেখতে। তো বাই the way, আমরা rajgram চলে এসেছি এবং রাজগ্রামের এই রেলগেটের বাঁ দিকে একটা রাস্তা হয়ে গেছে। এই রাস্তাটা ধরে তোমাদেরকে সোজা চলে যেতে হবে rajgram বনে। ফাইনালি আমরা এখন এই মুহূর্তে আছি রাজগ্রামের বনে এবং রাজগ্রামের বন থেকে খানবাগান জাস্ট কিছুটা দূরত্ব। তো rajgram এই বন আমি একটা ব্লগ ভিডিও করেছি, তোমরা যারা যারা দেখতে চাও আমার এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, ফাটাফাট দেখবে। যেহেতু রাজগ্রামের বন এবং খানবাগান দুটো ভিডিও যদি আমি একসঙ্গে করতাম তো ভিডিওটা অনেক লং হয়ে যেত, সেই জন্য আমি পার্ট 1 এবং 2 করেছি। অলরেডি এই বাঁ সাইডের রাস্তাটা ধরে আমরা সোজা চলে যাব খানবাগানের দিকে। তো হোয়াটসঅ্যাপ গাইস, ফাইনালি আমরা চলে এসেছি খান বাগানে এবং এখানে দেখতে পাচ্ছ খানবাগানের সামনে আছে বাইকের পার্কিং জোন, এখানে তোমরা বাইক পার্ক করতে পারবে। তো ফাইনালি দেখো Khan Bagan, জাস্ট গেটটা আমাকে তো দারুণ লাগলো। গেটটা যদি এত সুন্দর হয় তো ভিতরটা কেমন হবে ভাই। তো চলো ফাইনালি ঢোকা যাক ভিতরের দিকে। আমাকে এখানে এসে একটা জিনিস দারুণ লাগলো, খানবাগানের পার্কে কিন্তু কোনো এন্ট্রি ফিস নেই, এখানে বিনামূল্যেই তোমরা পার্কটা ঘুরতে পারবে এবং মজা করতে পারবে।
অলরেডি Khan Bagan এসে আমাকে কিন্তু দারুণ লাগছে। তো পার্কটা এত বড়, কোন দিকে যাব কিছু বুঝতে পারছিলাম না। এখানকার পরিবেশটা তো এত সুন্দর লাগছে, এখানে পুরো ফুলের গাছ এবং সাজানো গাছে ভরা একদম চারিদিকে, কি বলবো। আর একটা জিনিস এখানে আমাকে খুব সুন্দর লাগলো, ছোট ছোট আমের গাছের মধ্যে জাস্ট এতগুলো আম ধরেছে, কি বলবো। তো চলো দেখাই তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ খানবাগানের দুই সাইডে কীরকম সাজানো বাগান এবং মিডিল দিয়ে রাস্তা করে দিয়েছে। পার্কটা এত বড়, কি বলবো। তো আমরা এখন এই মুহূর্তে যাব ভিতরের দিকে এবং তোমাদেরকে দেখাবো ভিতরের সিনটা জাস্ট কেমন লাগে। Khan Bagan কিন্তু প্রতিদিনই খোলা থাকে, সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা অবধি একদম সারা দিনই পার্কটা খোলা থাকে। তো এখানে এসে আর একটা জিনিস আমাকে খুবই ভালো লাগলো, খুবই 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 ভালো লাগলো, পার্কটার কিন্তু কোনো টাকা নেই, মানে পার্কে ঢুকতে তোমাদেরকে কোনো টাকা দিতে হবে না। এই এত সুন্দর পার্কটা তোমরা জাস্ট ফ্রিতেই ঘুরতে পারবে। পুরো পার্কটাই কিন্তু ফ্যামিলি পার্ক, পার্কে কোনো খারাপ বা কোনো কিছু আমি দেখতে পেলাম না। অনেক সুন্দর পরিবেশ, সাজানো বাগান, অনেক সুন্দর, অনেক। তোমরাও আসো রাজগ্রামের খানবাগানের ভিতরে আসলে তোমরা একটা জিনিস নোটিস করবে, এখানে আমাকে অনেক ভালো লাগলো। এই যে দেখতে পাচ্ছ এখানে বসার জন্য জায়গা করে দিয়েছি অলরেডি। আর এখানকার পরিবেশটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে। দেখো চারিদিকে জাস্ট সবুজে সবুজে ঘেরা, দারুণ লাগছে আমাকে তো, সেরা। এখানে গাছপালাগুলো জাস্ট দারুণ। আর একটা জিনিস যেটা ভালো লাগলো, ছোট ছোট গাছে এখানে কিন্তু আম রয়েছে।
পার্কের মধ্যে এখানে একটা বড় আর কি মানে ইয়ে করা আছে, তো ওইখানে উঠে কিন্তু গোটা পার্কের ভিউটা তোমরা দেখতে পাবে। তো চলো আমরা এখন উঠবো এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো ওপরে উঠতে গেলে কিন্তু তোমাদেরকে নিজের রিস্ক নিয়ে উঠতে হবে, কারণ উচ্চতা দেখো কত। ফাইনালি আমাদের রাকেশ দা এই উঁচুর মধ্যে চেপে গেছে, দেখতে পাচ্ছ। আমি ভয়ে চাপলাম না, কারণ এত উঁচু আর সিঁড়িটা জাস্ট বাড়িয়েছে, কিন্তু রিস্কের ওপরে চাপতে হবে তোমাদেরকে দেখো, কারণ সিঁড়িতে কোনো সেফটি কিছু নেই, এর জন্য আমি চাপলাম না। কিন্তু হাইটটা দেখতে পাচ্ছ অনেক হাইট আছে আর কি। সো গাইস, এই সিঁড়িটা দেখে কিন্তু আমার অনেক ভয় লাগলো, কারণ আমাকে উঁচু থেকে অনেক ভয় লাগে। তো সিঁড়িটার হাইট জাস্ট দেখতে পেলে কিন্তু অনেক অনেক উঁচু সিঁড়িটা জাস্ট, কিন্তু সিঁড়িটা আমি আরও চাপলাম না এর জন্য, কারণ সিঁড়িটায় কোনো সেফটি নেই, পড়ে গেলে তো ব্যাস টাইটাই ফিস। তো ওকে, খানবাগান এসে আমাকে এত সুন্দর লাগলো কি বলবো। একদিন বন্ধু মিলে এখানে এসে পিকনিক করব এবং পিকনিকেরও ব্লগ ভিডিও তোমাদেরকে দেখাবো।
লাগছে ফিলিংস।
দাদা, উপরে উঠে কেমন লাগলো আপনাকে?
ভালোই লাগছে দাদা।
খানবাগান পার্কের মধ্যে একটা জিনিস অনেক ভালো লাগলো, এই পার্কের মধ্যে তোমরা যদি বৃষ্টি হয় তো এই জায়গাগুলো করে দিয়েছে ছাতার মতো, এখানে বসে গল্প করতে পারো, প্লাস পিকনিক করতে পারো, প্লাস বৃষ্টি হলে কিন্তু তোমরা ভিজবে না। মতিঝিল পার্কের মতো করা আছে, দারুণ লাগছে। পুরো খানবাগান ঘুরতে সময় লাগবে তোমাদেরকে 20 থেকে 30 মিনিট। পার্কটা অনেক বড়, অনেক। খানবাগানে যে আমি সুযোগ সুবিধাটা দেখলাম, এখানে কিন্তু ঢুকতে কোনো চার্জ লাগে না, এখানে ফ্রিতেই কিন্তু এত সুন্দর জায়গাটা তোমরা ঘুরতে পারবে, অনুভব করতে পারবে, দারুণ লাগছে।
মুরারই এবং রাজগ্রাম থেকে তোমরা কারা কারা আমার এই ব্লগ ভিডিও দেখছো কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। তো by the way, Khanbagan park কিন্তু বন্ধ করার সময় হয়ে গেছে, 3-4 বার ওয়ার্নিং সিটি মারলো আর কি। তো প্রায় ঘড়িতে 6:45 বাজছে, এবার কিন্তু পার্কটা বন্ধ করা হবে। 7টার আগে পার্কটা কিন্তু খালি করতে হবে। আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবে। চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে।